আসসালামু আলাইকুম। ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব আপনাদের যাদের bsp.brta এর সাইটে আপনাদের একটি অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ আপনারা যারা ইতিমধ্যে বিআরটিএ এর সাইটে ড্রাইভিং লাইসেন্স করার জন্য একটি অ্যাকাউন্ট করেছিলেন, কিন্তু বর্তমানে আপনাদের উক্ত অ্যাকাউন্টসের যে পাসওয়ার্ড রয়েছে সেটি আপনারা অনেকে ভুলে গিয়েছেন। কিভাবে আপনারা আপনাদের পাসওয়ার্ডটিকে রিকভার করে আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করবেন সেটি আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ওকে, তার জন্য ফার্স্ট অফ অল আপনাকে আপনার হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করতে হবে এবং ভিজিট করে bsp.brta.gov.bd এই লিঙ্কটি লিখে আপনাকে বিআরটিএ এর এই সাইটটিতে প্রবেশ করতে হবে। ওকে, প্রবেশ করার পরে হচ্ছে আপনি উপরে ডান পাশে দেখতে পারবেন এখানে প্রবেশ করুন এবং নিবন্ধনের দুইটি অপশন থাকবে। অর্থাৎ আপনাদের যদি ইতিপূর্বে অ্যাকাউন্টস থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রবেশ করুন অপশনটিতে চুজ করবেন এবং যারা নতুন নিবন্ধন করতে চাচ্ছেন অর্থাৎ যাদের অ্যাকাউন্টস নেই সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় অপশন নিবন্ধন অপশনটি চুজ করবেন। ওকে, আমরা যেহেতু আমাদের ইতিপূর্বে অ্যাকাউন্ট রয়েছে, আমরা পাসওয়ার্ডটি ভুলে গিয়েছি, সো আমরা প্রবেশ করুন অপশনটিতে চুজ করলাম। তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে log in to your BSP accounts, অর্থাৎ বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির যে সাইটটি রয়েছে এই সাইটটিতে অ্যাকাউন্ট সেকশনে আপনাকে নিয়ে আসবে এবং এখানে ফার্স্ট অফ অল আপনার ইউজার নেম অ্যান্ড হচ্ছে পাসওয়ার্ড এখানে বসে হচ্ছে আপনি সরাসরি আপনার ড্যাশবোর্ডটিতে প্রবেশ করতে পারবেন। ওকে, আমরা দেখি আমাদের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে সেটি দিয়ে আমরা ঢোকার চেষ্টা করি। ওকে, তার জন্য ফার্স্ট অফ অল আমি আমার ইউজার নেমটি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, ইউজার নেম বসানোর পরে নিচে হচ্ছে পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে। আমরা এখান থেকে আমাদের পাসওয়ার্ডটিও আমরা বসিয়ে দেখি অ্যাকাউন্টে প্রবেশ করা যায় কিনা। ওকে, তারপর হচ্ছে আপনি এখান থেকে লগ ইন বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে invalid user name or password, অর্থাৎ আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড ম্যাচ করতেছে না। ওকে, এখন পাসওয়ার্ডটিকে রিকভার করার জন্য আপনি এখান থেকে ফরগেট পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনি এখান থেকে আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল অপশনটি চুজ করবেন। অর্থাৎ আপনি অ্যাকাউন্টস ক্রিয়েট করার সময় আপনি ইউজার নেমে আপনি কি আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল ইউজ করেছিলেন সেটি আপনি এখানে ইউজ করবেন। আমরা যেহেতু মোবাইল নাম্বার ইউজ করেছি সো আমরা এখান থেকে মোবাইল নাম্বারের অপশনটি চুজ করলাম। দেন হচ্ছে এখানে মোবাইল নাম্বারটি আমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি এবং বসানোর পরে নিচে যে সাবমিট বাটন থাকবে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড প্রেরণ করা হবে এবং 5 মিনিটের ভিতরে আপনাকে ওটিপিটি এখানে বসিয়ে হচ্ছে আপনার একটি নিউ পাসওয়ার্ড এখানে সেট করতে হবে। ওকে, আমরা অলরেডি একটি ওটিপি পেয়েছি, আমরা ওটিপি কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, ওটিপি কোডটি বসানোর পরে দেন হচ্ছে নিউ পাসওয়ার্ডে আপনি একটি নতুন পাসওয়ার্ড সেট করবেন। আমরা এখান থেকে একটি নতুন পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি।
এবং পুনরায় কনফার্মে আপনার পাসওয়ার্ডটিকে রিটাইপ করতে হবে। আমরা এখান থেকে পুনরায় পাসওয়ার্ডটিকে কনফার্ম করে দিচ্ছি। দেন নিচে যে সাবমিট বাটন রয়েছে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, এবং এখানে আমরা নতুন পাসওয়ার্ডটি বসিয়ে এখন অ্যাকাউন্টসে প্রবেশ করার চেষ্টা করব। ওকে, দেন আপনি এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড যেটা সেট করেছেন সেই পাসওয়ার্ড বসিয়ে এখান থেকে লগ ইনের উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। ওকে, তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে your NID is not verified yet, অর্থাৎ আমার অ্যাকাউন্টে এনআইডি ভেরিফাইড নেই, তার কারণে ইন্টারফেসটি দেখাচ্ছে। তবে আপনাদের অ্যাকাউন্টসে যদি এনআইডি কার্ড ভেরিফাইড থাকে তাহলে কিন্তু এমনটা দেখাবে না, আপনারা সরাসরি বিআরটিএর যে ড্যাশবোর্ড রয়েছে সেটিতে প্রবেশ করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের বিএসপি বা বিআরটি এর যে ড্রাইভিং লাইসেন্সের সাইট, ড্রাইভিং লাইসেন্সের সাইটে আপনারা কিভাবে আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভার করবেন সে প্রসেসটি এই ভিডিওতে দেখানো হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।